সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে অটোমেটিক প্রেসার পাম্প দেখাবো দুটি। একটি হলো একশো বিশ ওয়াটের, যারা দেখা যায় ওয়াশিং মেশিন বা গিজারের বা সিঙ্গেল বাথরুমে প্রেসার বাড়ানোর জন্য ছোট একটি পাম্প খুঁজছেন, একশো বিশ ওয়াটের এই পাম্পটি নিতে পারেন। আরেকটি দেখাবো যারা একটা ফ্লোরের জন্য এট এ টাইম চার থেকে পাঁচটা কল ব্যবহার করবেন, যেমন কিচেন, ওয়াশরুম বা শাওয়ার, বিভিন্ন কল ব্যবহার করবেন একই সাথে পাঁচটা, একটু বড় সাইজের, তাদের জন্য হাফ হর্স পাওয়ারের এই পাম্পটি। দুটি পাম্পের কত দাম রয়েছে, কোন পাম্পটিতে কোন সুযোগ সুবিধা থাকবে, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত কথা বলবো, না টেনে পুরো ভিডিওটি দেখুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা প্রথমে আপনাদেরকে ছোট পাম্পটি দেখাবো। এই পাম্পটি ছোট হলেও কিন্তু এই পাম্পটার কাজ অনেক দারুণ। এই ছোট পাম্পটির মাধ্যমে কিন্তু আপনারা ওয়াশিং মেশিনের পানির প্রেশারটি বাড়ায় নিতে পারবেন একশো বিশ ওয়াটের মাত্র। এটি হলো লিউ ব্র্যান্ডের একটি অটোমেটিক প্রেসার পাম্প, এলআরপি পনেরো নব্বই এ অবলিক একশো ষাট, এটার হলো মডেল। এটার কিন্তু খুব সুন্দর একটি সিস্টেম রয়েছে, এখানে চাবি রয়েছে। চাবিটা যদি এখানে দেন আপনারা ম্যানুয়াল ইউজ করতে পারবেন, এখানে দিলে আপনারা অটো, মানে আপনার যখন পানির প্রয়োজন হবে আপনার কল ছাড়বেন, মোটর স্টার্ট হবে, কল বন্ধ করে দিবেন, মোটর বন্ধ হয়ে যাবে। অথবা যারা চান যে আমার সিঙ্গেল একটা বাথরুমে পানির প্রেশার হয় বাট কম হয়, জাস্ট অল্প একটু বাড়লেই আমার হয়ে যাবে, তারাও কিন্তু এই পাম্পটি আপনারা ব্যবহার করতে পারেন। এটা হলো একশো বিশ ওয়াটের half inch suction, half inch delivery. এই পাম্পটি কিন্তু অনেকেই সেট করতে পারে না, সেট আপের জন্য অনেকে দেখা যায় ভুল করে। তো এখানে কিন্তু কোম্পানি একটা সেট আপের একটা ইনস্টলেশন দিয়ে দিছে, সেটা হলো উপরের কানেকশনটা যেভাবে সেট আপ করছে ওটা কিন্তু সঠিক কানেকশন, আর নিচে যেটা করছে এটা কিন্তু রং কানেকশন। আপনারা অটোমেটিক প্রেশার পাম্পগুলো যখনই কানেকশন দিবেন একটু বিশ্বস্ত বা যারা ভালো বোঝে তাদের দ্বারা কানেকশন দিবেন। অনেক সময় দেখা যায় ভুল কানেকশনের কারণে কিন্তু এই প্রেশার পাম্পগুলোর সার্কিটটা কেটে যায়, যদিও সার্কিটের কোনো গ্যারান্টি থাকে না এই মোটরের, শুধু অফিসিয়ালি সার্ভিস ওয়ারেন্টি পাবেন চব্বিশ মাসের। লিউ ব্র্যান্ডের একশো বিশ ওয়াটের যেই পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই পাম্পটির দাম হলো সাত হাজার সাতশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই দামগুলো যে সবসময় একরকম থাকবে এমনটা না। এই পাম্পটা কিন্তু আপনারা হট ওয়াটার মানে গিজারেও ব্যবহার করতে পারবেন। প্রায় সিক্সটি ফাইভ ডিগ্রি টেম্পারেচারের গরম পানি কিন্তু এই পাম্পটির মাধ্যমে আপনারা সার্কুলেশন বা প্রেশারের মাধ্যমে ইউজ করতে পারবেন। ম্যাক্সিমাম বড় বড় ফাইভ স্টার থ্রি স্টার হোটেলে কিন্তু এই ধরনের এই ছোটো পাম্পগুলো ব্যবহার করা হয়ে থাকে। তো যাদের ওয়াশিং মেশিন বা সিঙ্গেল বাথরুম বা গিজারে পানির প্রেশার কম, তারা কিন্তু এই পাম্পটি দেখতে পারেন। এই পাম্পটি খুব আকর্ষণীয় একটি পাম্প। আমরা এখন আপনাদেরকে যেই পাম্পটি দেখাচ্ছি এটা হলো একটা ফ্লোরের জন্য। আপনার ধরেন আপনার বাসাটা টপ ফ্লোরে রয়েছে, আপনার কিচেন বা ওয়াশরুমে দেখা যায় কল ছাড়লে পানির চাপটা একটু কম আসে, তখন কিন্তু যদি আপনারা বাথরুমের ফল ছাদ অথবা ওভারহেড ট্যাঙ্কির নিচে যদি আপনারা এই পাম্পটি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার সবগুলো কলেই কিন্তু পানির প্রেশার চলে আসবে। এই পাম্পটার প্রেশারের কাজ হলো, আপনার যখন পানির প্রয়োজন হবে আপনি কল অন করবেন, অটোমেটিক মোটরটা স্টার্ট হয়ে পানি প্রেশারে আসবে। আপনার যখন প্রয়োজন শেষ আপনি কল বন্ধ করে দিবেন, অটোমেটিক মোটরটি বন্ধ হয়ে যাবে। বারে বারে সুইচ অফ অন করার কোনো ঝামেলা থাকবে না। আর এই পাম্পটির বিশেষভাবে একটা ড্রাই রান প্রোটেকশন ব্যবহার করা হয়েছে। সাপোজ আপনার উপরের ট্যাঙ্কিতে পানি নাই, আপনি ওয়াশরুমে গিয়ে কল ছাড়লেন, তখন কিন্তু নর্মাল অন্য অন্য যে অটো প্রেশার পাম্পগুলো হয় স্টার্ট হয়ে যাবে, বাট এই পাম্পটি কিন্তু স্টার্ট হবে না। তখন কিন্তু মোটরটা বন্ধ থাকবে, যেহেতু পানি নেই, একটা সেন্সর ব্যবহার করা হয়েছে। যখন আপনার লাইনে পানি থাকবে তখন কিন্তু এই মোটরটি অটো স্টার্ট হবে। এক ইঞ্চি সাকশন এক ইঞ্চি ডেলিভারির মাধ্যমে আপনারা ব্যবহার করতে পারবেন। আপনাদের লাইনগুলো যদি একটু মোটা বা চিকন থাকে সেটাও আপনারা স্যানিটারি ফিটিংসের মাধ্যমে আপনারা কিন্তু রিডিউস করে ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির মডেল নাম্বারটি আমরা আপনাদেরকে একটু দেখা দিব। পাম্পটির মডেল নাম্বার হলো A P S M thirty seven A T. নিচনে একটা সিরিয়াল নাম্বার লেখা আছে লিউ বিডি, দেখবেন লাস্ট শেষের দিকে লিউ বিডি বলতে বোঝায় লিউ পাম্প বাংলাদেশ লিমিটেড, এটা হলো অফিসিয়াল প্রোডাক্ট। আর বিশেষ করে এখানে একটা ট্যাঙ্কি ব্যবহার করা হয়েছে, এটা হলো হাফ লিটারের একটি প্রেশার ট্যাঙ্ক। এই প্রেশার ট্যাঙ্কটির কাজ হলো, সাপোজ আপনি যখন একটু ওয়াশরুমে ঢুকে জাস্ট আপনি একটু হাত ধুবেন, তখন কিন্তু অন্য অন্য যে প্রেশার পাম্পগুলো হয়ে থাকে আপনি কল ছাড়া মাত্রই কিন্তু মোটরটা স্টার্ট হয়ে যাবে, বাট এই মোটরটি কিন্তু স্টার্ট হবে না। এটার মধ্যে আধা লিটার পানি রিজার্ভ থাকবে। আপনার যখন অল্প পানি লাগবে তখন কিন্তু মোটর স্টার্ট না হয়ে এই প্রেশার ট্যাঙ্ক থেকে আপনাকে সেই সাপোর্টটুকু দিয়ে দিবে। আবার পরবর্তীতে যখন আপনার বেশি পানির প্রয়োজন হবে, মোটর স্টার্ট হবে, তখন কিন্তু রিজার্ভ ট্যাঙ্কিটি আবার ফুলফিল হয়ে যাবে পানিতে। তো লিউ ব্র্যান্ডের হাফ হর্স পাওয়ারের যে পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই মডেলের মধ্যে এক হর্স পাওয়ারের পাম্পও আমাদের কাছে রয়েছে। আমরা আপনাদেরকে বলবো অটোমেটিক প্রেশার পাম্পগুলো যখন আপনারা কিনবেন, একটু ভালো মিস্ত্রি যারা ভালো বোঝে তাদের দ্বারা যাচাই করে কোনটা কিনলে আপনার জন্য ভালো হবে একটু বুঝে শুনে তারপর কিনবেন। অনেকেরই দেখা যায় সিঙ্গেল বাথরুমে একটা কল চালাবে, তখন কিন্তু এক গোড়া নিয়ে যায়, তখন কিন্তু কল কলগুলো খুলে যায়, পাইপগুলো ফেটে যায়, স্যানিটারি অনেক প্রবলেম হতে পারে। এই জন্য আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকুই কিনবেন। হাফ হর্স পাওয়ারের এই পাম্পটি দিয়ে আপনারা একই ফ্লোরে একই সাথে চার থেকে পাঁচটা পর্যন্ত কল ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো চোদ্দো হাজার পাঁচশো আশি টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই দামগুলো সবসময় একরকম থাকবে না, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আমাদের কাছ থেকে আপনারা লিউ ব্র্যান্ডের অটোমেটিক প্রেশার পাম্প সহ যাবতীয় মডেলের পানির পাম্প মোটর পাইকারি মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে, অথবা আপনি যদি দূরে থাকেন তাহলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমরা এই প্রেশার পাম্প সহ অন্যান্য পাম্পগুলো পাঠিয়ে থাকি কোনো অগ্রিম চার্জ ছাড়াই। তো ইউটিউব ফেসবুকে অনেক আকর্ষণীয় অফার বা ভিডিও দেওয়া থাকে যে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, ষাট পার্সেন্ট ডিসকাউন্ট। পরবর্তীতে দেখা যায় আপনারা ডিসকাউন্ট দেখে দুইশো, তিনশো বা পাঁচশো টাকা অ্যাডভান্স পাঠান, পরবর্তীতে কিন্তু তারা আপনাদের ফোনও ধরে না, আপনাদের পার্সেলটাও পাঠায় না। তো এই জন্য বিশ্বস্ত চ্যানেল যারা পাম্প রিলেটেড বা যাদের চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, তাদের ভিডিও দেখে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো সিলেক্ট করবেন। সেটা হতে পারে পাম্প বা আদার্স অন্য অন্য যে কোনো জিনিস হতে পারে। তো আমরা লিও ব্র্যান্ডের ডিলার রয়েছি, আমাদের কাছ থেকে আপনারা এই পাম্পগুলো অনায়াসে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।